আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রতি নিরানব্বই জন মহিলার মধ্যে একজন জান্নাতে যাবে, বাকিরা কেন জাহান্নামে যাবে? হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নিরানব্বই জন মহিলার মধ্যে একজন মহিলা জান্নাতে যাবে, অবশিষ্ট মহিলা জাহান্নামে যাবে। সম্মানিত ভাই ও বোনেরা, দেখুন হাদিসের মর্ম অনুযায়ী কি পরিমাণ মহিলা জাহান্নামে যাবে। মহিলারা শরীয়তের বিষয়াদিতে দুর্বলতা থাকার কারণে শয়তানের জালে আটকে গিয়ে জাহান্নামের উপযোগী হয়ে যায়। গুনাহের অনুভূতি তাদের হয় না, আবার তারা খাঁটি দিলে তওবাও করে না। অধিক সময় ন্যাক কাজের পরিবর্তে পাপের কাজে অধিক মনোযোগী হয়ে যায়। যে সমস্ত কাজের কারণে মহিলারা জাহান্নামে যাবে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেন তারা ভুলগুলো শুধরে জান্নাত অর্জন করতে পারে। এই ভিডিওতে এমন ষোলোটি কারণ উল্লেখ করা হলো। তা হল, নম্বর এক, জ্যোতিষীর গণনা এবং গণকের কাছে গিয়ে গণনা করানো। যারা এ সমস্ত বিশ্বাস করে তাদের ঘরে কোনো প্রকার বরকত হবে না। যে সমস্ত মহিলার প্রতি স্বামী অসন্তুষ্ট থাকে তারা স্বামীকে বশে আনতে শরীয়ত বিরোধী নানা তাবিজ ও তন্ত্রমন্ত্র বিশ্বাস করে। এ ধরনের কাজ কারবার সরাসরি হারাম। নম্বর দুই, প্রতিটি বিপদে মুসিবতে জিন ভূত ইত্যাদির প্রভাব আছে বলে মনে করা। এগুলো ছাড়া ভণ্ড পীর ফকিরের আশ্রয় নেওয়া এবং তাদের কাছ থেকে ইসলাম পরিপন্থী নানা উপকরণ গ্রহণ করা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। নম্বর তিন, যে কোনো কাজ সমাধান করতে জাদুটোনা, টোটকা, চিকিৎসা এ ধরনের ধ্বংসাত্মক কাজে বিশ্বাস করা। আল্লাহ না করুন, এ ধরনের অপ্রত্যাশিত কাজের সম্মুখীন হয়ে গেলে, জাদুগ্রস্ত হয়ে গেলে এ বিষয়ে যে সমস্ত ন্যাক্কার লোক অভিজ্ঞ তাদের পরামর্শ গ্রহণ করতে হবে। এ ব্যাপারে কোরআন ও হাদিসে যে সমস্ত দোয়া কালাম ও নিয়মনীতি আছে সেগুলো প্রয়োগ করায় দোষ নেই। ভণ্ড, ধোঁকাবাজ ও শরীয়তের ধার ধারে না এ ধরনের সর্বনাশা লোকদের খপ্পরে পড়ে এদের বিশ্বাস করে ঈমান ধ্বংস করা যাবে না। এ ব্যাপারে মহিলারাই বেশি উৎসাহী ও আগ্রহী। তারা ভণ্ড পীর ফকিরদের প্রতি বেশি দুর্বল। নম্বর চার, অনেক মহিলারা প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে পান থেকে চুন খসে পড়লেই ঝগড়ার সূচনা ঘটায়, স্বাভাবিক কথাবার্তা বন্ধ করে দেয়, একে অপরকে দেখলে সহ্য করতে পারে না। অথচ জাগতিক ও প্রবৃত্তির কারণে এক মমিন অপর মমিনের সাথে তিন দিনের বেশি সালাম কালাম কথাবার্তা ছেড়ে দেওয়া জায়েজ নেই। নম্বর পাঁচ, অনেক মহিলারা অভিশাপ, কুৎসা রটানো ইত্যাদি স্বাভাবিক বিষয়ে লানত দিয়ে থাকে। কুৎসা রটনায় লেগে যায় এবং এক পর্যায়ে ঝগড়া আরম্ভ হয়ে যায়। তাদের এই নোংরা কাজের ফলাফল শেষ পর্যন্ত এরকম হয় যে তাদের সন্তানদের মধ্যে গিয়ে গড়ায়। মারামারি, হত্যা, জেল, জরিমানা, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। নিষেধ করলেও বিরত হয় না, উল্টো আরও বলে, আমার মনে যা চাই তাই করব, এতে তোমার নাক গলানোর অধিকার নেই।
নম্বর ছয়, মহিলারা বেশিরভাগই নামাজের ধার ধারে না। কখনো সন্তানের বাহানা, অসুস্থতার বাহানা, কখনো বানোয়াট বাহানা ও রান্নাবান্নার বাহানা দিয়ে নামাজ থেকে বিরত থাকে। আবার পড়লেও সময়ের প্রতি মোটেও লক্ষ্য রাখে না। নামাজ যেন তাদের কাছে একটি বোঝা। ওয়াক্ত চলে যায় যায়, এ সময় কাজাও প্রায় সমাপ্তির পথে, একটু জিরিয়ে নেওয়া দরকার, তাই নামাজটাকে জিরিয়ে নেওয়ার উপকরণ হিসেবে আদায় করে। নম্বর সাত, মহিলারা সাধারণত ফজরের নামাজ আদায় করে না, আবার আদায় করলেও কাজা আদায় করে থাকে। অধিক রাত জেগে থেকে শয়ন করে এবং সকালে জাগ্রত হয় দেরিতে। কোনো কোনো সময় সূর্যোদয় পর্যন্ত হয়ে যায়। কোনো কোনো মহিলা এমন সময় ফজরের নামাজ আদায় করতে যায় যখন সূর্যোদয় হতে থাকে। অধিকাংশ মহিলা ফজরের সময় হলো কি হলো না এদিকে কোনো ভ্রুক্ষেপ করে না, ব্যাস পড়লেই হলো, নামাজ হলো কি হলো না এদিকে চিন্তাও করে না। নম্বর আট, মহিলারা সাধারণত অলঙ্কারাদির কারণেই জাকাতের উপযোগী তথা সাহেবে নেসাব হয়ে থাকে, কিন্তু জাকাত দেয় না। এর আরেকটি কারণ এ হতে পারে যে অধিকাংশ সময় তাদের হাতে টাকা পয়সা হয় না। শরীয়তের মতে এ অসুবিধাটি গ্রহণযোগ্য নয়। এ গুরুত্বপূর্ণ ফরজটি আদায়ের জন্য স্বামীর কাছ থেকে হাওলাত নিয়ে কিংবা স্বামীকে এ কথা বলে যে এই পরিমাণ অলঙ্কারের জাকাত দেওয়া আবশ্যক, যেমনিভাবে অন্যান্য বস্তু স্বামীর নিকট চাওয়া হয়। এ ব্যাপারে স্বামী তার কথায় কর্ণপাত না করলে এ ফরজ কাজটি সম্পাদনের জন্য এবং গুনাহ থেকে বাঁচার জন্য কিছু অলঙ্কার বিক্রি করে হলেও জাকাত আদায় করতে হবে, কিংবা নির্ধারিত পরিমাণের চাইতে কমিয়ে ফেলা উচিত, অথবা কন্যা বা অন্য কাউকে এর মালিক বানিয়ে দেওয়া কর্তব্য, অথবা বিক্রি করে নিজের প্রয়োজনে টাকাগুলো খরচ করে ফেলবে। নম্বর নয়, ধন সম্পদ বা অলঙ্কারাদির কারণে মহিলারা সাহেবে নিসাব হওয়া সত্ত্বেও কুরবানি করে না, অথচ সাহেবে নেসাব হওয়াতে কুরবানি এক অংশ ওয়াজিব হয়ে যায়। এ ধরনের সংকীর্ণতার আরেকটি কারণ তাও হতে পারে যে মহিলাদের হাতে নগদ অর্থকড়ি থাকে না, এতে কুরবানির দায় থেকে অব্যাহতি পাবে না, জাকাতের ফরজিয়াত থেকে মুক্তি পাবে না। নম্বর দশ, হায়েজ এবং ইস্তেহাজা সম্পর্কে নিয়মবিধি না জানার কারণে অনেক সময় প্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকতে হয়। ঋতুস্রাব ব্যতীত ইস্তেহাজার রক্ত বের হতে থাকলে মহিলারা সাধারণত নামাজ আদায় করে না। এইভাবে তারা কত ফরজ থেকে বিরত থাকে তার হিসাব নেই, অথচ হায়েজ ব্যতীত ইস্তেহাজার রক্ত বের হলেও নামাজ মাফ নেই। নিজে এই মাসআলা না জানলে বিভিন্ন ইসলামী ফিকহি গ্রন্থ থেকে জেনে নেওয়া যেতে পারে, কিংবা কোনো আলেমের নিকট থেকে তা জেনে নেওয়া যেতে পারে। এতে লজ্জার কিছু নেই, এই লজ্জা জাহান্নামে যাওয়ার কারণ। নম্বর এগারো, মহিলারা সাধারণত অপবিত্রতার গোসল বিলম্বে করে থাকে, এমনকি নামাজও কাজা হয়ে যায়। সুতরাং রাতের বেলা কোনো কারণে অপবিত্র হয়ে গোসল করা জরুরি হয়ে গেলে প্রত্যুষে গোসল করে না এবং ফজরের নামাজ পড়ে না, বরং দিনের বেলা গোসল করে। সময় মতো নামাজ না পড়ে কাজা করে ফেলা কবিরা গুনাহ। নম্বর বারো, কয়েকজন মহিলা একত্র হলে তারা একে অপরের কুৎসা রটনা, অপরের বদনাম, নানা ধরনের দোষ ত্রুটি খুঁজে থাকে। এটা গুনাহের কাজ। কারো সামনে যা বলা যায় না সে কথাটি তার অগোচরে বলা অত্যন্ত দূষণীয়। নম্বর তেরো, ঝগড়াঝাটির বিষয়টা মহিলাদের মধ্যে বেশি হয়। সামান্য কথাকে কেন্দ্র করে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া ফাসাদ অত্যন্ত নিন্দনীয় কাজ, এগুলো এড়িয়ে যাওয়া কর্তব্য। নম্বর চোদ্দ, যে স্বামীর অধীনে থেকে জীবন চলে যায় তার সম্মান করা ওয়াজিব, অথচ তার প্রতি মুখ ভার করা হয়। স্বামীর কোনো প্রশ্নের জবাব তো দেয়ই না, অধিকন্ত উল্টো ঝগড়ায় লেগে যায়। নম্বর পনেরো, অধিকাংশ যুবতী মহিলাই নামাজের ধার ধারে না। জীবনের একটি মহামূল্যবান অংশ চলে যাবার পর নামাজের কথা স্মরণ হয়। বালেগা হওয়ার পূর্ব থেকেই নামাজ আরম্ভ করা উচিত, আর বালেগা হওয়ার পর তো নামাজ পড়া ফরজই হয়ে যায়। আগে থেকেই অভ্যাস না থাকলে বালেগা হওয়ার পরও নামাজ পড়তে চায় না। নম্বর ষোলো, যে সমস্ত মহিলা নামাজ পড়ে তারা ভ্রমণ অবস্থায় নামাজ ছেড়ে দেয় কিংবা কাজা করে। মনে রাখবেন, ভ্রমণ অবস্থায় নামাজ কাজা বা ছেড়ে দেওয়া জায়েজ নেই। পর্দা করে অজু করুন। রেলগাড়িতে ভালো করে অজু করা যায়। মারাত্মক কোনো অসুবিধা না থাকলে নামাজ কাজা করা কবিরা গুনাহ। মহান আল্লাহ তাআলা সমস্ত মা বোনদেরকে তাদের বদ অভ্যাসগুলো পরিহার করার এবং ইসলামের ফরজ বিধানগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।